আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কিছুদিন আগে আপনাদের আমি ছোট ছোট কাঁঠাল ও আমের ভিডিও দিয়েছিলাম। এই যে বর্তমানে সেই কাঁঠালের অবস্থা দেখেন কত বড় হয়েছে, আর একটা গাছে কি পরিমাণ কাঁঠাল আসতে পারে দেখেন। দেখেন ছোট ছোট কত কাঁঠাল যে আসছে, দেখেন সবাই খুব খেয়াল করে দেখেন। সেই ছোট্ট আম এখন দেখেন কত বড় হয়েছে, আপনারা সবাই খেয়াল করে দেখেন। যদিও অন্যান্য বারের তুলনায় এবার আম একটু কম আসছে, তারপর দেখেন আম অনেক বড় হয়েছে। সবাইকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমের সাইজ বর্তমানে একটু বড় হয়ে গেছে, অল্প কিছু দিনের মধ্যে মনে হয় আটি শক্ত হয়ে যাবে। আজকে আমরা আচার খাওয়ার জন্য কিছু আম পারলাম। সবাইকে আমার চ্যানেলটি বেশি বেশি শেয়ার এবং দেখার জন্য অনুরোধ করছি। সবাইকে আমার চ্যানেল Shawkat Vlogs সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। সবার সুখী সমৃদ্ধ জীবন কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।